নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কালী পুজোর সপ্তাহ শেষ হলো, সামনের সপ্তাহে সুপ্রিম কোর্ট খুলছে এবং সেই সুপ্রিম কোর্টে ডিএ মামলাটা কবে উঠছে আমাদের নজর ছিল সেদিকে। মলয় মুখোপাধ্যায় কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক, আমি তার সঙ্গে ফোনে কথা বলেছিলাম এবং আমার ফোনের ভিত্তিতে মলয়বাবু সরাসরি দিল্লিতে খোঁজ নেওয়ার জন্য রহুফ রাহিমকে ফোন করেছিলেন। অ্যাডভোকেট অন রেকর্ড যারা রয়েছেন দিল্লিতে তাদের সঙ্গে ডিএ সংক্রান্ত মামলার লিস্টে কজ লিস্টে উঠেছে কিনা সেটা জানার জন্য বিশদে খবর নিতে বলেছিলাম, অনুরোধ করেছিলাম মলয়বাবুকে। মলয়বাবু খবর রাখছিলেন। শেষ পর্যন্ত যে খবরটা হলো যে কজ লিস্ট যেটা বেরিয়েছে তাতে সাতাশ আঠাশ সোম মঙ্গলবারের মধ্যে এই মামলা বা সাতাশ আঠাশ উনত্রিশের মধ্যে এই মামলা ওঠার সম্ভাবনা নেই। এই মামলাটা মঙ্গলবার দিন আঠাশ তারিখ যে কজ লিস্ট বেরোবে, সুপ্রিম কোর্টের লিস্ট বেরোবে, যে লিস্টটা বেরোবে সেই লিস্টে একটা সম্ভাব্য তারিখ থাকতে পারে, অথবা পরের সপ্তাহ অর্থাৎ তিন তারিখ থেকে যে সপ্তাহ নভেম্বরে শুরু হচ্ছে সেই দিকে সেই পর্যায়ে পৌঁছে যেতে পারে এবং তারপর থেকে যে কোনো দিন মামলাটা উঠতে পারে, সেরকম একটা সম্ভাবনা আছে। কিন্তু এই মামলা ওঠার একটা পূর্ব শর্ত হচ্ছে, এটা আমি যারা ডিএ সংক্রান্ত ব্যাপারে আগ্রহী উৎসাহী তাদের একটু জানানোর জন্য আমার মনে হলো খুব প্রয়োজনীয় একটা তথ্য। মলয়বাবুর সঙ্গে কী কথা হয়েছে আমি সেটাও শোনাবো আপনাদের কাছে, যে জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্রার যে বেঞ্চ, জাস্টিস মহামান্য বিচারপতি জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র, তাদের যে বেঞ্চ, কেন সেই বেঞ্চই এটা পার্ট হার্ড হিসেবে ডিএটা ডিএ মামলাটা রয়েছে, ফলত তাদের বেঞ্চ কনস্টিটিউটেড হবে সাতাশ আঠাশ উনত্রিশের মধ্যে। তাদের জয়েন্ট বেঞ্চ এখন নেই সুপ্রিম কোর্টে, অর্থাৎ তাদের বেঞ্চ না হলে এই মামলার রায় দেওয়া যাবে না। তাদের তাদের বেঞ্চ থাকবে তখনই এই মামলার রায়টা ঘোষণা হবে। কিন্তু মামলার রায় নিয়ে সবাই আপনার অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আর কতদিন? বারবার আপনারা আমাদের দপ্তরে ফোন করেন, অসংখ্য বয়স্ক মানুষ ফোন করেন। আপনাদের প্রত্যেক দিনের প্রশ্নের চাহিদার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি নিয়ম করে আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখি, অবশ্যই কনফেডারেশন, সংগ্রামী যৌথ মঞ্চ, কর্মচারী পরিষদ, প্রত্যেকের সঙ্গে আমি নিয়ম করে সকালে, দুপুরে, বিকেলে সবসময় ফোনে যোগাযোগ রাখি। এখন তো শুধু অপেক্ষা, অর্থাৎ আলটিমেটলি রায়টা কবে ঘোষণা হবে সেইটার কজ লিস্টে লিস্টটা উঠবে, ডিএ সংক্রান্ত ফাইনাল রায়টা, কেন এটা পার্ট হার্ড, অন্য কোনো বিচারপতিদের কাছে যাবে না। জাস্টিস সঞ্জয় করোল, জাস্টিস প্রশান্ত মিশ্রই রায় দেবেন, কিন্তু সেইটাই হচ্ছে সাতাশ আঠাশ উনত্রিশে তাদের কনস্টিটিউটেড বেঞ্চ নেই। আবার আঠাশ তারিখ বিকেলবেলা একটা কজ লিস্ট সুপ্রিম কোর্টে বেরোবে, সেখানে যদি থাকে তাহলে উনত্রিশ উনত্রিশ তিরিশ একত্রিশের মধ্যে মামলাটা ডেট পড়তে পারে, রায় পড়তে পারে, অথবা একদম পরিষ্কার নভেম্বর মাসে চলে যাবে। নভেম্বর মাসে আপনারা জানেন তিন তারিখ সোমবার, তিন তারিখ সোমবার থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সেই সপ্তাহ বা দশ তারিখ, সতেরো তারিখ, চব্বিশ তারিখ, এই সময়ের মধ্যে যে কোনো একটা সপ্তাহে আশা করা যাক মামলার রায়টা বেরোবে। আপাতত আমি মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কজ লিস্ট সংক্রান্ত যে আলোচনাটা করেছি, আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে সেটা শোনানো দরকার।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা।
বলছি পুজোর উৎসবের মেয়াদ শেষ হচ্ছে, কালী পুজো, ভাইফোঁটা সবকিছু চলে গেছে এবং অক্টোবরের মাসে এই সপ্তাহটা শেষ হতে চলেছে। মানে আমি বলছি পরের সপ্তাহ আছে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ। এখনো ডিএ সংক্রান্ত কোনো নির্দিষ্ট খবর আছে আপনার কাছে?
দেখুন, আমরা তো মারাত্মকভাবে উদ্বিগ্ন হয়ে রয়েছি যে ডিএ মামলার যে আপনার ভার্ডিক্টটা কবে বেরোবে। আমরা রোজই আমাদের যে আইনজীবী মাননীয় রৌফ রহিমকে আমরা ফোন করছি, উনি ওনার কাছ থেকে আজ আজকেও করেছিলাম, বললো যে আজকে কজ লিস্টে যেটা দেখা গেল সেটা হচ্ছে এই যে ওই আমাদের যে দুইজন বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের একসঙ্গে কোনো বেঞ্চ নেই, সাতাশ আঠাশ উনত্রিশ তারা আলাদা আলাদা বসছে।
আজকে ফোন করেছিলেন? আজকে ফোন
অর্থাৎ সাতাশ আঠাশ উনত্রিশ এই তিন দিন মানে ডিএ মামলার ভার্ডিক্ট বেরোবে না। এবার আবার সোমবার বা মঙ্গলবার আবার একটা কজ লিস্ট বেরোবে, সেখানে আবার আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ ব্যাপারটা হলো যদি কজ লিস্ট বেরোবে তার থেকে তিন চার দিন পরেই কিন্তু ভার্ডিক্টটা ডেট পড়বে, কারণ স্বাভাবিক আমরাও যাব, হ্যাঁ কয়েকটা দিন সময় দেয়, এটাই নিয়ম। কজ লিস্টটা যে বেরোয় সেটা কয়েকদিন আমাদের সময় দেয়, সেক্ষেত্রে আবার আমাদের লক্ষ্য রাখতে হবে সোমবার।
এখানে এখানে আমি একটু এখানে আমি একটু স্পেসিফিক হচ্ছি।
হ্যাঁ,
আপনার কথা অনুযায়ী পঁচিশ তারিখ পর্যন্ত কজ লিস্ট বেরোলো না, অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ প্রশান্ত মিশ্র এবং সঞ্জয় কারলের বেঞ্চ বসলো না, মানে জয়েন্টলি একসঙ্গে বসছেন না।
না বসলো
এবার আঠাশ তারিখ মঙ্গলবার দ্বিতীয় কজ লিস্ট বেরোতে পারে, যেটাতে উনত্রিশ, তিরিশ, একত্রিশ অর্থাৎ সামনের সপ্তাহের শেষ তিনটে দিনের তালিকা বেরোতে পারে।
না, না,
সেদিকে আপনারা নজর রাখবেন যে জাস্টিস সঞ্জয় কারল, প্রশান্ত মিশ্র উনত্রিশ তারিখ একত্রিশ তারিখে বসছেন কিনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম। আসল আসল কথা আসল হ্যাঁ আসল কথা স্পেশাল বেঞ্চ হবে এবং পার্ট হার্ডের যে মামলাগুলো আছে সেগুলোই তিনি শুনবে, তার মধ্যেই ভার্ডিক্টটা থাকবে। অতএব তাদের একসঙ্গে বেঞ্চ মানে গঠিত না হলে আমাদের এই যে মামলাটা পরবর্তী ডেটটা জানা যাচ্ছে না, সেটা আবার সোম মঙ্গলবার আমরা নজরে রাখবো, এই আর কি।
আপনি মলয়দা অনেক ধন্যবাদ যে আপনি দিল্লিতে ফোন করে আপডেটটা আমাদের দর্শকদের জন্য দিলেন। আমি